তো আমরা এখন আছি পেরলিস ভিউ পয়েন্ট। তো এখান থেকে অনেক সুন্দর দেখা যাবে এবং এই যে এই পাশেই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, মূলত এই পাহাড়গুলো আপনার থাইল্যান্ডের। এই যে এই পাশেই বর্ডার, মালয়েশিয়ার বর্ডার, ওই পাহাড়গুলো থাইল্যান্ডের ভিতরে। আমরা যদি কোনোভাবে <laughs> ওই দিক যাইতে পারতাম তাহলে অবশ্যই আমরা থাইল্যান্ডের ভিতরে থাকতাম। তো এই দিক দিয়ে যে রাস্তা গেছে, এই রাস্তাটা উপরে গেছে, যেখান থেকে পুরো সুন্দর ভিউ পাওয়া যাবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে ওখানে যাচ্ছি। চলুন আমাদের সাথে থাকুন, আর সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। দুই তিনটা জায়গা আছে খুব সুন্দর, যেখানে আসলে সুন্দর সুন্দর ভিউ পাবেন। এবং যারা পাহাড় ভালোবাসেন তো তারা আসতে পারেন, এখানে আসলে খুব সুন্দর লাগবে। পাহাড় থেকে আপনি চতুর সাইডে খুব সুন্দর ভিউ পাবেন, দেখতেই পাচ্ছেন। এই পাহাড়গুলো মূলত থাইল্যান্ডের, আমরা মালয়েশিয়ার বর্ডারে আছি। তো আমরা সেই আসল জায়গায় চলে আসছি। তো এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিউ পয়েন্ট, এখান থেকেও অনেক সুন্দর দেখা যায়। তো ওই যে একজনে গান চালিয়ে তারপরে যে ডান্স করতেছে। তো চলুন আমরা সেখানে যাব এবং আপনাদের দেখাবো পুরো পেরলিস এবং থাইল্যান্ড। এদিক যে পাহাড়গুলো মূলত এগুলো থাইল্যান্ডের ভিতরে। তো আমরা সেই ভিউ পয়েন্টে আছি। এই যে দেখুন, এদিকে আসলে কত সুন্দর, দুই চোখ দিয়ে যদি না দেখেন তাহলে এর মজাটা বুঝবেন না যে আসলে কত সুন্দর এই জায়গাটা। চোখের দেখা আর মোবাইলের দেখা কখনো এক হতে পারে না। তো আপনারা দেখছেন এই যে সেই জায়গা <laughs> যেখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে। পেনাং হিল আমরা গেছি, পেনাং হিল, তবে পেনাং হিলের চেয়ে আমি বলবো এই জায়গাটা অনেক সুন্দর। কারণ পেনাং হিল গেলে শুধু পেনাং শহরটাই দেখা যায় এবং এখানে আসলে পারা এদিক মালয়েশিয়াও দেখা যাবে, এদিক যে থাইল্যান্ডের সাইডটাও আছে, থাইল্যান্ডও দেখা যাবে। তো আপনারা যদি সময় পান অবশ্যই এখানে আসবেন এমন সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আপনাদেরকে সবাইকে আমি বলবো, যারা যদি ছুটি পান তো আপনারা পেনাংয়ে যারা আছেন পেনাং থেকে ট্রেনে চলে আসবেন, মাত্র 2 ঘন্টায় পৌঁছে যাবেন এখানে। তো পেনাং থেকে, আর যারা কেএল থেকে আসবেন কেএল থেকেও কেএল সেন্টার থেকে ট্রেন আসে, আপনারা আসলে চাইলে আসতে পারেন এবং বাসেও আসতে পারেন, তবে বাসে সময় লাগবে অনেক। তো চোখের শান্তি যদি দিতে চান তবে এরকম দৃশ্য আপনাকে সরাসরি উপভোগ করতে হবে, তখনই মূলত আপনি চোখের যে শান্তিটা সেটা পাবেন। তো এখানে খুবই সুন্দর। বিকাল হয় না এখনও, এখান দিয়ে দোকান আছে, এগুলো এখনও খোলে নাই, তবে খুলবে খুব তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, অস্থির।
তো আপনারা সাথে থাকুন, আপনাদের আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। এখানে লেখা আছে যে 15 জন দাঁড়ানো যাবে, এখানে লেখা আছে 15 জন দাঁড়ানো যাবে, এর বেশি দাঁড়ানো যাবে না, কারণ এটা অনেক পুরাতন। ওয়াও, সেই আসলে কাজের ফাঁকে ফাঁকে ঘোরাঘুরি না করলে দুনিয়ার সৌন্দর্য বোঝাই যাবে না, আল্লাহ তাআলার সৃষ্টি যে সৌন্দর্য সেটা দেখা যাবে না। কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই ঘুরতে হবে এবং সুন্দর সুন্দর জায়গা যাইতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। আমরা সকালে দুপুরের দিক যে গেছিলাম এই যে এই পাহাড়ের নিচে, তো এটা থেকে এখানে বেশি দূর না, মাত্র 5 কিলোমিটার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে দিক নির্দেশনা দেওয়া আছে যে কোন দেশ কোন দিকে এবং কত কিলোমিটার। নিচে দেওয়া আছে ইন্ডিয়া 5016.9 কিলোমিটার, এইদিকে ইন্দোনেশিয়া, ওই যে নিউজিল্যান্ড, ওইটা আছে নেপাল, এইটা ইউনাইটেড কিংডম,
এই যে আপনার দেখাই আমি।
ওইদিকে আছে কুয়ালালামপুর, এইদিকে আছে যে ফ্রান্স, হলো কানাডা, এদিকে আছে অস্ট্রেলিয়া 5075 কিলোমিটার, এই যে আছে আপনার উজবেকিস্তান, মায়ানমার, এই যে আছে বাংলাদেশ। তো বাংলাদেশ আছে 3292.1 কিলোমিটার। এইদিকে আছে জাপান, ভিয়েতনাম, ওইদিকে আছে মেক্কা
হইছে আপনার?
এবং এইদিকে আছে এই যে ইজিপ্ট। তো এইভাবে এখানে দিক নির্দেশনা দেওয়া আছে যে কোন দেশ কোন দিকে কত কিলোমিটার সেরে।
দেখেন, আপনার দেখেন না। পাহাড়োं में भस जाओ।